আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি কালীগঞ্জ উপজেলা, ঝিনাইদহ জেলা, বারোবাজার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী ষাঁড় গরুগুলো, ষাঁড় বাছুর। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে খুব চমৎকার একটা গরু দর্শক, খামার উপযোগী ষাঁড় গরু, মাশাআল্লাহ, টোটাল স্ট্রাকচার, ডবল নাভি, গলকম্বল। অনেকেই দেখা দেখি করছে দর্শক, দেখা দেখি চলছে, দরদাম চলছে এই যে গরুটার জন্য। ভাই এটা কি জাত ভাই?
শাহিওয়াল।
শাহীওয়াল জাত। বয়স কত মাস আনুমানিক?
ছ মাসের।
ছয় মাস। আপনারা শুনলেন দর্শক, ছয় মাসের একটা বাছুর, শাহীওয়াল জাতের গরু। চাচ্ছেন কত?
ও ভাই এক লাখ পাঁচ চাষ।
এটা চাচ্ছেন, দরদাম তো হচ্ছে মোটামুটি।
জি হ্যাঁ হয়।
দাম কেমন কেমন দিচ্ছে আসলে?
ও ভাই গরুটা আশি হাজার, পঁচাশি হাজার, ছিয়াশি এইরকম দাম আছে।
দাম দাম দিচ্ছে। আর আপনার নিয়ত কত?
আমার নিয়ে বিরানব্বই নব্বই হলে বেশ।
আচ্ছা, তো গরু অনুযায়ী তো দাম যা দিচ্ছে ভালোই দিচ্ছে ভাই, গরু অনুযায়ী। আর এই গরুর এত দাম দেওয়ার আসলে কারণ কি ভাই?
ভাই এই গরুটা বড় হবে, বড় জাতের গরু।
অনেক বড় হবে, রং কালার অনেক বড় হবে দর্শক বলতেছে গরুটা।
হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন গরুটার টোটাল স্ট্রাকচার, মাত্র ছয় মাসের একটা বাচ্চা, পাকড়া একটা গরু দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক খামার উপযোগী গরুগুলো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে একটা লাল বাছুর, খুব চমৎকার বাছুর। এটা চাচ্ছেন কত?
আশি আটষট্টি ভাই।
আটষট্টি। কি জাতের গরু?
সিন্ধি।
সিন্ধি। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু সিন্ধি জাতের খামার উপযোগী ষাঁড় বাছুর দর্শক, আটষট্টি চাচ্ছে। এটা তো চাওয়া নাকি? বয়স কত মাস আনুমানিক?
কি না করে তো পাঁচ মাস ছ মাস ধরে।
পাঁচ থেকে ছয় মাস। কত হলে এখন মূলত বিক্রি করতে চাচ্ছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু পঁয়ষট্টি হলে বিক্রি করতে চাচ্ছে, খামার উপযোগী ষাঁড় বাছুর গরু। সামনে আর একটা, এটা কত চাচ্ছেন কাকা? বাহান্ন। আপনারা শুনলেন এই যে একটা গরু দর্শক বাহান্ন চাচ্ছে, বাহান্ন। এটা তো দেশাল। আনুমানিক বয়স কত মাস হতে পারে?
সাত আট মাস।
সাত থেকে আট মাস। কত হলে এখন বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ হলে।
পঁয়তাল্লিশ হলে। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে বারোবাজার গরুর হাট থেকে। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। সামনে একটা দেখতে পাচ্ছেন, গরুটার গ্রোথ অনেক ভালো। এটা কি জাত ভাই?
সিন্ধি ভাই,
লাল সিন্ধি। বয়স কত মাস?
সাত আট মাস হবে।
সাত থেকে আট মাস। দর্শক লাল সিন্ধি আপনারা দেখতে পাচ্ছেন, সাত থেকে আট মাস লাল সিন্ধি। কিনা গরু না বাসার গরু? মানে মূলত ব্যবসা করে। চাচ্ছেন কত?
এটা এটা আটষট্টি দাম চাচ্ছে,
আটষট্টি। আপনারা শুনলেন দর্শক, এই যে বাছুরটা আটষট্টি চাচ্ছে, এটা তো চাওয়া দাম। কিনা বেচা নিয়ে বিক্রি বাষট্টি।
বিক্রি বাষট্টি হলে।
দর্শক বিক্রি বাষট্টি। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা, আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি দর্শক। খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলোর সামনে আর একটা। ভাইজান কেমন আছো?
ভালো
কি অবস্থা বাজারের?
চলছে মোটামুটি,
মোটামুটি চলছে। এটা বয়স কত মাস?
এই আনুমানিক ছয় সাত মাস।
আনুমানিক ছয় সাত মাস। দর্শক মোটামুটি চলছে বলতেছে, ছয় সাত মাসের একটা বাছুর। কিনা গরু না বাসার গরু?
কিনা করবে, ব্যবসা করবে।
আপনার কিনা গরু। চাচ্ছেন কত?
বাহান্ন।
বাহান্ন। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু ব্যবসার গরু বলতেছে বাহান্ন চাচ্ছে, বাহান্ন। কয়টা আছে ভাই গরু?
এই একটাই আছে, আর একটা বেশি চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ব্যাস।
একটাই। কত হলে হবে? চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। শুনলেন দর্শক, এই যে গরুটা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। প্রচুর গরুর আমদানি হয়েছে, দেখা দেখি চলছে, দরদাম চলছে। দর্শক আপনাদেরকে দেখাচ্ছি খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলো। কাকা ভালো আছেন? কয়টা আছে গরু?
গরু এই একটাই আছে গো।
একটাই আছে দর্শক, একটাই আপনারা দেখতে পাচ্ছেন, একটাই। টান দেন ভাই, একটা। এটা কি জাতের গরু?
এইটে বাপু দেশি কুরাস,
দেশি কুরাস। বয়স কত মাস?
এই বয়স সাত আট মাস মতো,
সাত থেকে আট মাস। আপনারা শুনলেন দর্শক, দেশি কুরাস সাত থেকে আট মাস। চাচ্ছেন কত?
পঁয়ষট্টি হাজার চাচ্ছে,
পঁয়ষট্টি আপনার চাওয়া দাম। কেনা বেচা নিয়ে
বেচা কিনা সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন হলে দর্শক এই যে গরুটা বিক্রি করবে সাতান্ন আটান্ন। আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি দর্শক। মাংস দাঁড় করানোর জন্য উপযুক্ত গরুগুলো প্রচুর আমদানি আপনারা দেখতে পাচ্ছেন, দর দাম জানাচ্ছি দর্শক।
এই ও ডাক দে দিন।
ভাই এটা চাচ্ছেন কত ভাই?
ও বাহান্ন তিপ্পান্ন ভাই,
বাহান্ন তিপ্পান্ন। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু বাহান্ন তিপ্পান্ন চাচ্ছে। কি জাতের গরু?
তা ভাই করতে পারি না।
কিনা গরু। কত হলে বিক্রি হবে?
বাহান্ন হাজার হলে বিক্রি হবে।
পঞ্চাশ ভাঙবে না? বাহান্ন হলে বিক্রি করবেন, তাহলে আর বেশি দাম চাচ্ছেন না। আপনারা শুনলেন দর্শক, বেশি দাম চাচ্ছে না। এই যে গরুটা বাহান্ন হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি।